কেমন আছো সবাই? সোনাই সোহাগার নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। এই ব্লগটা হচ্ছে 8ই মে, 25শে বৈশাখ, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনের দিনের ব্লগ। তো দিতে একটু লেটই হয়ে গেল, যেমনটা হয় অ্যাজ ইউজুয়াল আমার পক্ষে। তো যাই হোক, চলো ব্লগটা শুরু করি। আশা করি তোমাদের ভালো লাগবে। সকালবেলায় উঠে একদম স্নান টান করে নিয়েছি, নিয়ে অ্যামিকে এখন রেডি করতে বসিয়েছি, কারণ আজকে ওদের স্কুলে সেলিব্রেশন আছে। পুচকুর স্কুল যদিও ছুটি, ওর আগের দিনই হয়ে গেছে অনলাইন সেলিব্রেশন রবীন্দ্র জয়ন্তী। আর অ্যামির স্কুলে এই 1 ঘন্টার মতো ক্লাস আছে, ক্লাস বলবো না, সেলিব্রেশন আর কি। তো ও যাবে, তাই জন্য ওদের ড্রেস কোড আছে শাড়ি পরারও। তোকে শাড়ি টাড়ি পরিয়ে রেডি করে দিয়েছি। মেয়ের কি বায়না, এই ড্রেসটা মানে এই জুয়েলারিটা পরবো, ওই জুয়েলারিটা পরবো, এরকম করছে জানো। আর এদিকে ওর পাপা খাইয়ে দিচ্ছে আজকে ওকে। কি করব বলো, একেই 9টার মধ্যে ওকে পৌঁছতে হবে, তার উপর আবার সকালবেলা উঠেই শাড়ি পরিয়ে রেডি করিয়ে আবার খাওয়ানোটা বেশ চাপ হয়ে যাচ্ছিলো। তো পুচকুর পাপাকে বললাম টাইম নেই, তুমি একটু দু চারবার যা খায় ও খাইয়ে দাও, 1 ঘন্টার তো ব্যাপার, তারপরে এসে আমি না হয় ভালো করে খাইয়ে দেবো। আর এদিকে বাবু ভিডিও করছিলো, তো তারপরে এই যে ও ডান্স করছিল, ডান্সেরও একটু ভিডিও করে দিয়েছে।
দূর কল্লোলে চুরিয়া যায় পিগ পিগ কুঞ্জে কুঞ্জে কুহু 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 গায়, কি জানি কিসের প্রাণ প্রাণ কয়, হায় হায়।
তো এই ডান্সটা ওদের স্কুল থেকেই শিখিয়েছে, তো আজকে ওটাও পারফর্ম করবে, তো তার জন্য ও তো খুবই এক্সাইটেড। বাড়িতে একটু প্র্যাকটিসও করে নিল, আর বেশ মজাও লাগছিল দেখতে। হ্যাঁ, মাশাল্লাহ, নজর না লাগে যেন কারোর। যাই হোক, এখন পাপার হাত ধরে যাচ্ছে ছোট্ট অ্যামি শাড়ি পরে প্রথমবার স্কুলে, মানে দেখেও অবাক লাগছে না বলো? এই অ্যামি আবার একদিন বড় হয়ে যাবে, এরকম শাড়ি পরে বাবার হাত ধরে শ্বশুরবাড়িও চলে যাবে। আমি ভাবতে চাই না সত্যি বলতে এটা। তো যাই হোক, তারপরে স্কুলের পরে না আমার বন্ধুরা মিলে 1 ঘন্টা খুব মজা করেছি। আমার একটা বন্ধুর বাড়িতে গিয়ে বসে গল্প আড্ডা করেছি। তারপরে এই যে নিতে চলে এসেছি, ম্যামের সঙ্গে ও আসছে, খুবই খুশি হয়েছে ও একদম। ওকে দেখেই বোঝা যাচ্ছে যে ও কত এনজয় করেছে। তারপরে এই দেখো বাইরে এসে আরেক কাণ্ড, যত ফুল আছে গাছে সব ছিঁড়ে ফেলছে দুজনে মিলে। তারপরে কয়েকটা ছবি তুলে নিলাম এখানে। পুচকুরও এখানে না ছবি তুলতাম জানো, যখনই কোনো অকেশন হতো স্কুলে, তারপরে ওকে স্কুল থেকে নিয়ে এখানে দাঁড়িয়ে ছবি তোলাতাম। তো সেগুলো স্মৃতি আবার নতুন করে হচ্ছে, বেশ ভালোই লাগছে একদম। তো তারপরে ওই যে একটা করে ফুল ছিঁড়ছে আর সবাইকে একটা করে ফুল দিচ্ছে, ওই দেখো আলাপকেও দেবে। আমরা এই ফ্রেন্ডের বাড়িতে গিয়েছিলাম, ওর বাড়িতে গিয়ে ব্লগ করবো ভুলেই গেছি, এত গল্পে মেতেছিলাম আমরা। তো যাই হোক টাইম হয়ে গেছিলো, চলে এসেছি। আর এরা দেখো না যাচ্ছেই না কিছুতে, সবাই চলে গেছে স্কুল থেকে, আর এদের খেলাই শেষ হচ্ছে না। তো তারপরে ম্যামকে ফাঁকা পেয়ে বললাম ম্যামের সঙ্গে একটা ছবি তুলে দিয়ে। এটা হচ্ছে পুচকুর স্কুলের প্রিন্সিপাল ম্যাম, মানে পুচকুর স্কুল ছিল, অ্যামির স্কুলও ছিল। তো যাই হোক তারপরে এখন এই যে সবাই মিলে বাড়ি যাচ্ছি। আর ও তো আমার কাছে বসবে না, ও বসবে শিবাংশের পাশে আর আন্টির কাছে। এটা আমরা রোজ এই জন্য যেন টোটো করে বাড়ি আসি, না হলে তিনটে বাচ্চা কান্নাকাটি করবে একসঙ্গে আসার জন্য। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, তারপর একটা টোটো পাই, রিক্সা তো থাকে বাট রিক্সাতে করে যাওয়া যায় না। আর এটা হচ্ছে শ্রীহিত, শ্রীহিত সবসময় আমার কাছে বসবে, ও আমাকে খুব ভালোবাসে।
স্কুল ভালো ফান করেছো, মজা করেছো? হ্যাঁ মজা করেছো? তোমার কি খিদে পেয়েছে নাকি? কেন খিদে পেয়েছে কেন?
খাবারের গন্ধ আছে বলে খিদে পেয়েছে।
খাবারের গন্ধ হচ্ছে বলে খিদে পেয়েছে? চলো খাওয়াবো। জানো আজকে আমরা বাইরে খেতে যাব,
কোন বাড়িতে?
ওই বারবিকিউয়ে
বাড়িতে কোথায়?
রেস্টুরেন্টে।
রেস্টুরেন্টে কোথায়?
কোথায়? চলো গেলে দেখতে পাবে কোথায়, বুঝলে?
ঘুরে যাওয়ার সময় কিন্তু
চলো।
বাড়িতে বোন আছে আমার।
আছে তো সবাই।
কোন থেকে?
তুমি তুমি কি করে বেড়াচ্ছ?
কই কই দেখি, কই দেখি।
তুমি দেখাও দেখাও তোমার পিঠে কি?
মামি
আর এইদিকে এই যে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আজকে আমরা এখানে খাবো না বাড়িতে, এগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দেবো। এখন যাব আমরা বারবিকিউ, অ্যাবসলিউট বারবিকিউয়ে। হঠাৎ করে ভাইয়ের প্ল্যান হলো, আর এদিকে কি কাণ্ড করেছে দেখো।
আমি কি করেছো? এটা এটা কি করেছো?
কিছু করিনি তো, ভুল হয়ে গেছে।
হ্যাঁ কি হয়েছে? তাকাও তাকাও, কি হয়েছে?
ভুল।
এই ভুল আর হবে?
না না।
আর হবে?
আমি ওইদিকে খাবার দাবারগুলো ফ্রিজে তুলছিলাম, কিছু টুকিটাকি কাজ করছিলাম, আর এসে দেখছি এই কাণ্ড, গোটা বিছানাময় পুরো পাউডার ভর্তি করে ফেলেছে। আমার তো মেজাজ গরম হয়ে গেছে। তারপরে ওই যে সরি বলে দিল একটু মিষ্টি করে, ব্যাস হয়ে গেল। আমি তারপরে আবার ক্লিন করলাম, ক্লিন করে এই এখন রেডি হয়ে মোটামুটি 12:45 মতো বাজছে, এখন বেরোচ্ছি। হ্যাঁ, স্কুল থেকে এসে আমি কি আবার একটুখানি ভাত খাইয়ে নিয়েছিলাম, যার কারণ জানি না ওখানে গিয়ে কী খাবে না খাবে ও, বা পছন্দ করবে কি না, সেই ভেবে একটু ভাত খাইয়ে নিয়েছিলাম। তারপরেও ও টুকিটাকি কিছু খেয়ে নিলেই হয়ে যাবে, অনেক অপশানই তো থাকে। অ্যাবসলিউটে এবার প্রথম যাচ্ছি, বারবিকিউয়ে গেছি, বাট এটাতে ফার্স্ট টাইম যাচ্ছি, জানি না কেমন কী এক্সপিরিয়েন্স হবে। তবে বুফে তো বেশ ভালোই হবে। আর ওদিক থেকে না মুন আর আতিউরও আছে, ওরা জয়েন করবে, তো সবাই মিলে একটা গেট টুগেদার টাইপ হয়ে যাবে, বেশ মজাই হবে। তো অ্যামির বার্থডে তো হয়নি, তাই বার্থডে উপলক্ষে এগুলো হয়েই যাচ্ছে। ভাই হঠাৎ করে বললো চলো যাই, আর আজকে ও ড্রাইভিং করছে। ও মেনলি যে কারণে এসেছিলো কলকাতায়, গাড়ি দেখতে এসেছিলো ও, কারের জন্য, কার দেখবে, দেখছিল, কিনবে ওই জন্য। তো এখন প্রথম প্রথম ভয় করছিল, বাট এখন ঠিকঠাক হয়ে গেছে, ও মোটামুটি অনেকটাই শিখে গেছে, তো আর ভয়ের কিছু নেই। আর এদিকে অ্যামির কাণ্ড দেখো। তো আমরা এই যে পৌঁছে গেছি। আর এখানে এসে মেয়েদের না চোখ চলে গেছে ওই বাইকের শোরুমগুলোর দিকে। এখান থেকে ভাই বাইকটা নিয়েছিল, ওর বাইকটা কেটিএমের। তো আমি আবার বলছি, মামা ওই দেখো তোমার বাইকটা রাখা আছে, এখানে নিয়েছো না তুমি? সব জানে, এত মানে ইয়ে বলছে আমিও একটা বাইক কিনবো, তাই বলছে জানো, আমাকে বলছে যে আমিও একটা মামার মতো বাইক কিনবো, দিয়ে চালাবো কেটিএম। তো ওই শুনে শুনে মুখস্থ হয়ে গেছে ওদের। আর এখন পুচকুর পাপাকে বললাম একটা ছবি তুলে দিতে, তো ভাই এদিকে আমার ছবি তুলে দিচ্ছে আর ও এদিকে একটু ভিডিও করে দিচ্ছে। মানে সবাই ব্যস্ত হয়ে পড়েছে আমাদের কাজে। তো যাই হোক, এখন আমরা ওয়েট করছি মুনার আতিউরের জন্য, তো ওরা আসলে যাব। আর ওই দেখো ওরা দুজনে মিলে ওই বাইকই দেখছে, ওর পাপা দেখতে গেল সেটাই আর কি। তো যাই হোক, দুজনে তো খুবই খুশি, পুচকু তো বাইরে বেরোতে পারলে খুবই খুশি, আর তার উপর যদি খেতে যাওয়ার থাকে তাহলে তো আলাদাই ব্যাপার। তো এই যে এখন যাচ্ছি, অনেকটাই মানে ওদের আসতে একটু দেরি হচ্ছে, তাই ভাবলাম চলো আমরা গিয়ে একটু ঠিকঠাক করে বসে নিই, তারপরে ওরা আসবে। তো এটা পুরোটা একদম বারবিকিউয়ের মতোই, সব কিছুই একদম A to Z। তো আমি আগে জানতামই না এটা এখানে আছে। তো আমরা সিটি সেন্টারের বারবিকিউটাই গেছি। তো তারপরে এই যে আমরা একটা ভালো জায়গা দেখে বসে নিয়েছি নিজেদের মতো কমফোর্টেবলি। আর তারপরে এখন ওয়েট করছি ওরা কখন আসবে তার। তো বাইরে খেতে গেলে না খাওয়ার তুলনায় মজা বেশি হয়, খুব ভালো লাগে সবাই মিলে। আর এই যে এখানে ওরা দুজন বসেছিল বলে ওদেরকে ফুচকা দিতে স্টার্ট করে দিয়েছে, আর ওরাও খেতে স্টার্ট করে দিয়েছে। আর আমি না ভয়েস দিতেই পারছি, মানে ভয়েসই দিচ্ছি, আমাদের তখনকার কথা দিতেই পারছি না, কারণ মানে গান চলছিল তো কোথায় কপিরাইট চলে এলেই গেল, এই সেটা ভেবে আর কি। আর এদিকে আমার ভাইয়ের জায়গা ঠিক হচ্ছে না যে ও কোথায় বসবে, কোথায় কমফোর্টেবল ফিল করবে, এই হচ্ছে ব্যাপার। একবার এখানে যাচ্ছে, একবার ওখানে যাচ্ছে। তো তারপরে এই যে আমি একটু ঘুরে দেখাচ্ছিলাম তোমাদের এটা। তো ওরাও দেখছি চলে এলো দুজনে মিলে এই যে।
আমরা ওয়েট করছিলাম ওরা যখন আসবে তখনই আর কি খাওয়া দাওয়ার মানে স্টার্ট হবে। আর খুব মজা হয়েছিল সেদিন সত্যি বলতে। খাবারের সত্যি কথা বলতে মানে অনেস্ট রিভিউ বলছি যে খাবারের কোয়ালিটি বা খাবার যে খুব বেশি আহামরি কিছু ছিল এমনটা নয়, অ্যাভারেজ ছিল। বাট এই যে আমাদের একটা মজা হয়ে গেল এটাই আর কি। তো এখন এবার আস্তে আস্তে স্টার্ট করে দেবে। আমার কিন্তু বেশ মজাই লাগে এগুলোতে যেতে, তবে আমি খুব বেশি যে যাই এমনটা নয়, রেয়ারই যাই। তো যেদিন আমি এরকম হেভি লাঞ্চে যাই না, সেদিন না আমি ডিনারটা স্কিপ করে দিই। আর তার সঙ্গে সঙ্গে ব্রেকফাস্টটাও ফ্রুটস বা ওরকম কিছু দিয়ে করে ফেলি ব্যাস, আর সেরকম কিছু খাই না, যাতে করে ব্যালেন্সও হয়ে যায় আবার ওয়েটও না বাড়ে। তো এইভাবে ব্যালেন্স করে করে খাওয়া দাওয়াটা হয় আর কি। তবুও মাঝে মধ্যে একটু একটু হয়েও যায় বেশি বেশি, তখন আবার পরের দিন সেটাকে একটু ডায়েটের মাধ্যমে ব্যালেন্স করে নিই। তবে এইভাবেই চলছে। তার মানে এই নয় যে আমি কিছু খাই না, সব কিছুই খাই, একদম মানে সব খাবারই খাই, কিন্তু পরিমাণে কম বা এরকম ক্যালোরি একটুখানি ভেবেচিন্তে খাই, এই হচ্ছে ব্যাপার। তো এইভাবে খেলে না তুমি যেভাবে মেনটেন করতে চাও সেভাবে মেনটেন করতে পারবে। তো আমি নেক্সট ভিডিও একটা বানাবো এই আমার ওয়েট লস জার্নির উপরে। অনেকেই জানতে চেয়েছো, এবার আমি পুরোটাই শেয়ার করবো আর কি তোমাদের সঙ্গে। এই যে এদের ছবি তুলে তুলে শেষ হয় না, একবার ছবি তুলে দাও ভালো করে, এরকম করে ওরকম করে।
শেষ হয়নি এখনো তোমার? কি কে কেমন পারফরমেন্স দিলে? কে কেমন পারফরমেন্স?
পারফরমেন্স আমি হতাশ।
কেন হতাশ? হতাশ দিলি আতিউর?
আমি আশা করেছিলাম।
ও আশা করলে কি করবে? হ্যাঁ, না জানা নেই, তাই না বলো? হ্যাঁ, গোল দিতেই হবে আতিউর।
আর আমি
আমরা ভেবেছি দু গোল দেবে,
মুন মুন নিজের পারফরমেন্সে স্যাটিসফাইড তো? স্যাটিসফাইড।
আমি তো মনে হবে ওই জন্য কেউ খেলতে না পারে।
আমার স্কুল থেকে রিটায়ার্ড।
প্রাইজ ডিস্ট্রিবিউশনে আসবে।
না না,
আমি মিডিল রাস্তায়।
তুমি হচ্ছে 3-4 নম্বরে ব্যাট করতে।
তো আমরা নিজেরাই না এরকম মজা করছিলাম আর হাসাহাসি করছিলাম যে কে কেমন কতটুকুতে খেলাম নাকি কার ভালো লাগলো কার ভালো লাগলো না, তার জন্য বলছিলাম কে কেমন পারফরমেন্স দিলে। তো এরকম তো মুনকে বললাম একটু তুলে এগুলো আমাকে একটু হেল্প করে দাও, দেখায় কী কী মানে খাবার আছে আর কি। এখানে বিভিন্ন রকমেরই খাবার আছে, নিজেদের মতো করে নিজেদের পছন্দ মতো তুলে নিয়ে খেয়ে নেওয়া যাবে।
কিন্তু সত্যি কথা বলতে কি জানো, বুফেতে গেলে না দেখবে খালি স্টার্টার আর ডেজার্ট খেয়েই পেট ভরে যায়, মেন কোর্সের দিকে ঠিক করে যাওয়াই হয় না, এরকম আমার তো এটা খুবই হয়। তো তারপরে এই যে সবই আজকে ভেবেই রেখেছি মাথাতে যে আমি মেন কোর্সটা নিয়ে আসবো, আমি এবার আজকে স্টার্টারটা কম খাবো, খেয়ে মেন কোর্সটা খাবো, তো সেই হিসাবে নিয়ে এসেছি। বাট আমার একদমই ভালো লাগছে না। আর এদিকে হয়ে গেছে এটা মজার ঘটনা, ওরা না কাপে করে নিয়ে এসেছে রায়তা, ঠিক আছে। এবার রায়তাটা এবার মানে ভাত খাচ্ছে আর বিরিয়ানি খাচ্ছে, খেয়ে রায়তাটা দিয়ে নিচ্ছে। এবার আমি ভেবেছি ওটা কফি, ঠিক আছে, আমি খেয়ালও করিনি যে ওটা রায়তাতে। আমি তো অবাক হয়ে গেছি, তোমরা কফি দিয়ে বিরিয়ানি খাচ্ছ? তো ওরা হাসছে যে আমাকে বোকা বানিয়েছে সেটা ভেবেই হাসছে। তো তারপরে আমি দেখলাম যে ওটা রায়তা, এত হাসি পাচ্ছিল ওটা দেখে, তাই জন্য ওরা হাসছে যে আপা এতক্ষণ ধরে মানে ভাবছে যে ওটা কফি ছিল, অ্যাকচুয়ালি ওটা রায়তাই ছিল। তো তারপরে এই যে খেতে খেতে এদের ছবি তোলা চাই, মুনের মুখে খাবার পড়ে আছে, তারপরে ওরা ছবি তুলবে। তো যাই হোক, খুব মজা হয়েছে, আমরা অনেকক্ষণ ধরে মজা করে আস্তে ধীরে রিল্যাক্স করে খেয়েছি।
খেয়ে নাও মুখেরটা, তারপর নাচো।
আর এই যে অ্যামি নিজের মতো খেয়েই যাচ্ছে, নেচে যাচ্ছে, সব কিছু করছে, আর বেশ মজা পাচ্ছিল। অনেকদিন পরে একটা হুল্লোড় হলো এরকম। আমার তো মোটামুটি খাওয়া দাওয়া ডান হয়ে গেছে, এখন ডেজার্টের জন্য বসে আছে। আমি বলছি আমি আর যেতে পারছি না, তোরা একটু গিয়ে নিয়ে আয়। তো যত রকমের ডেজার্ট ছিল সব নিয়ে চলে এসেছে ওরা একটা দুটো করে। আর পুচকু আমার জন্য এনেছে ব্রাউনি উইথ আইসক্রিম, ওটা বলেছিলাম আমি ওকে আনতে। তো পুচকু এগুলো খুব ভালোবাসে যে এনে এনে দেবে সবাইকে। আর আমার না উঠতে একদম ভালো লাগে না সত্যি কথা বলতে, আমি ওই এক দুবারই ঠিক আছে। তো তারপরে এই যে পুচকুর বাবাও যে যখন যাচ্ছে নিয়ে সবার জন্য নিয়ে আসছে এরকম করে। তো আমি ট্রাই করছিলাম খেতে, ডেজার্টগুলো ভালো ছিল খেতে, বেশ আমার ভালো লেগেছে। তো সবাই গুলাব জামুন দিয়ে ডেজার্ট ট্রাই করে, মানে আইসক্রিম ট্রাই করে, তো আমিও আজকে ট্রাই করে দেখলাম, আমার খুব একটা বেশি ভালো লাগেনি। তবে ব্রাউনি দিয়ে আইসক্রিমটা আমার বেশ ভালো লাগে, ওটাও ট্রাই করেছি। আর কি যে হাসি হচ্ছিলো এখানে তার ঠিক নেই। পুচকুর পাপা বলছে যে যা এনেছো সব কিন্তু প্লেট পরিষ্কার করে দেবে একদম, একটাও রাখবে না এরকম। তো তার জন্য যে যেখান থেকে পারছে সবে আতিউরকে খাইয়ে দিচ্ছিল।
কি রে, এগুলো হচ্ছে পাত পরিষ্কার করা। এরম এরম করে আমরা বিস্কিট মুড়ি করে না, এই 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 শোন না, তাকা বাবু, আদরকে একটু ঝাঁকিয়ে দে না, ঝাঁকিয়ে।
মানে একটাও খাবার নষ্ট করে যাবে না এরকম। তো সত্যিই তো খাবার নষ্ট করাটা আমার একদমই ভালো লাগে না, আমি একদমই নষ্ট করি না কোথাও গিয়ে, যতটুকু খাই আমি ততটুকুই নিয়ে আসি। আর ওরা দেখো না কত কি নিয়ে এসেছে ডেজার্টের, তো পুচকুর পাপা বলছে সব খেয়ে নেবে সবাই মিলে। আর তো আমরা বলছিলাম যে ওই হালুয়া টাইপ একটা ছিল, বলছে ওটা খাবে, না খেয়ে ছাড়া যাবে না এরকম বলছিলাম। মুনকে বলছে আমি আর পারবো না, কেন নিয়ে এসেছে তাহলে, পারবে না তো। তো যাই হোক, তা আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর অ্যামির কাণ্ড দেখো না, বাপরে, ওর তো মজারই শেষ নেই একদম। তো মোটামুটি খেয়েছে, খুব বেশি যে খেয়েছে তা বলবো না, তবে ওই টুকটাক টুকটাক করে সবই টেস্ট করেছে। তো তারপরে খাওয়া দাওয়ার পরে এখন আমরা বেরোচ্ছি, কটা বাজে, 3:30 মতো বাজে। অনেক হই হুল্লোড় করে এখন আমরা বেরোলাম। তো মুনদেরকে বললাম চলো আমাদের সঙ্গে, বললো না এখন বাড়ি গিয়ে শোবো, আর মানে পারবো না <laughs> যেতে। বলছে আমার স্কুটিটা যদি কেউ নিয়ে যেত তাহলে বেশ ভালো হতো, এরকমটা বলছিল আর কি। যে আমাদের গাড়ি পিছনে বেঁধে দাও স্কুটিটা, দিয়ে চলো আমাদের বাড়ি। তো যাই হোক, সবাই এখন বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে বেশ একটা ভালো দিন কাটলো। আর এখন চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটি ফলো করে দিও, ঠিক আছে? আসছি। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, সহি সালামত রাখে, এই দোয়াই করি সবার জন্য।